ঝালমুড়ি বিক্রি করে আয় করছেন মাসে লাখ লাখ টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন। এই মামা বগুড়া সাতমাথার মুক্তমঞ্চের সামনে প্রতিদিন বিকাল থেকে শুরু করে রাত 10টা 11টা পর্যন্ত ঝালমুড়ি বিক্রি করেন। এনার ঝালমুড়ি এতই ভালো আর এতই জনপ্রিয় যে এনার কাছে ঝালমুড়ি খেতে হলে আপনাকে আগে থেকে গিয়ে লাইন ধরতে হবে। দেখেন কি পরিমাণ লোকজন এসে এনার কাছে হচ্ছে ঝালমুড়ি খাওয়ার জন্য অর্ডার দিচ্ছে। চারিপাশে সবাই ঘিরে ধরছে একরকম। উনি কোনো সময় পাচ্ছেন না, মানে ঝালমুড়ি মাখতেছেন এক বাতিল করে সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে। মানে এত সুস্বাদু এখানকার ঝালমুড়ি, সবাই অনেক প্রশংসা করে এখানকার ঝাল।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো সেই গরম, গরমের মধ্যেও তো আপনি সেই ব্যস্ত দেখতেছি।
সাত মাথা তো ঝালমুড়ি গরম ঠান্ডা হয় না, ওটা গরমের মধ্যে যা খায় ঠান্ডার মধ্যেও তাই খায়।
তাই তো এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে আর কি আপনার দোকান?
এটা আসরের পরে হয়, মাগরিবের আগে হয়,
ও, কয়টা পর্যন্ত চলে তাও?
ওই 10টা 11টা।
ও, আসলে এর ভিতর কি দেন এত স্বাদ কে? মানুষ দিয়ে সেই ভিড় হয়ে গেছে, একবারে দিতে পারতেছেন না।
এলে ময় মশলা দেওয়া হয়। আপনারা গরুর মাংস মধ্যে যে ময় মশলা খান সেই ময় মশলা,
গোপন কোনো কৌশল টৌশল রেসিপি টেসিপি আছে নাকি ভিতর?
ওলে গোপন টোপন নাই।
অন্য জায়গায় তো মুড়ি মাখা খায়, এত স্বাদ তো হয় না, ঘটনা কি?
এখন দেখা লাগবে, আর হাতটা সব খারাপ, আর হাতে যশ নাই।
তাই আপনি বাসা কোথায় মামা?
আমার দেশে বের রংপুরে ভাই, এখানে উত্তর চেলোপাড়া।
রংপুরে। আর এখানে থাকেন কোথায়? চেলোপাড়া থাকেন। কত বছর ধরে বিজনেস?
মেলা দিন হচ্ছে ভাই, না আগেও করছি না, করে এবার ছেড়ে দিছে, আবার ধরছি, আর ছাড়া নাই।
তাও কত বছর হবে? তারা নেই। করোনার সময় মনে হয় একটু ছেড়ে দিয়েছিলেন, তাই না?
করোনার সময় তো বুঝিচ্ছে না, তো আপনারা নিজে বাঁচলেন না শহরত।
হ্যাঁ হ্যাঁ। আবার মনে করেন এখন ব্যবসা বাণিজ্য কীরকম হচ্ছে? গরম যেহেতু মানুষজন বের হচ্ছে গরমের জন্য, তাও
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। মানুষের খাওয়া জন্য বাড়াচ্ছে, খাওয়া লাগবি না।
বেচা কেনা ভালো হয় না? টার্গেট যা হয় শেষ হয়ে যায়।
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া মুড়ি মাখা খাচ্ছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, অনেক ভালো হয়েছে ভাই।
নিয়মিতই খান নাকি এখানে?
না না ভাই, আমরা ঢাকা থেকে এখানে আসছিলাম আর কি।
ঢাকা থেকে এখানে আসছেন? ও, ঢাকাতে তো তাহলে মুড়ি মাখা খাইছেন, পার্থক্য কিছু বোঝা যায়?
এখানে কি এখানে মজা, ঢাকাটা ঢাকায় মজা।
তাই এখানকারটা কেমন লাগতেছে? বেশি একটু মনে মনে হয়।
মোটামুটি ভালো, খারাপ না কোনো জায়গার থেকে।
ও আচ্ছা।